হাগলুরা, এই পাঁচ হাজার ডায়মন্ড দেখে তুমি যদি ভেবে থাকো যে এই ডায়মন্ডের মধ্যে আমাদের এই গোল্ডেন ক্রিমিনাল বের করা সম্ভব, তাহলে হাগলু তুমি সবচেয়ে বড় ভুলটাই করছো। কারণ এই ডায়মন্ড তো দূরে থাক ভাই, এরকম পাঁচ হাজার ডায়মন্ড যে আমাকে আরো কয়বার টপ আপ করা লাগবে, আমি যদি আগে জানতাম তাহলে ভাই এখানে স্পিনে আমি করতাম না। কিন্তু যেহেতু এটা আমি বের করেছি, কত ডায়মন্ড আমাদের লেগেছিল তোমরা দেখলে তোমাদেরই মাথায় হ্যাং হয়ে যাবে। তবে এখনো ভিডিওতে লাইক না দিয়ে থাকলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দাও, কারণ আজকের ভিডিওতে চব্বিশ ঘন্টার মধ্যে মাত্র পাঁচশো লাইক কমপ্লিট হলে তোমাদের মধ্যে থেকে তিনজন লাকি উইনার পেয়ে যাবে তিনটে উইকলি মেম্বারশিপ গিভওয়ে। আর এই গিভওয়েতে পার্টিসিপেট করতে হলে অবশ্যই এই পেজটিকে ফলো করতে হবে, এরপর এই ভিডিওতে একটা লাইক করে এই ভিডিওটা শেয়ার করে দিতে হবে, এছাড়াও এই ভিডিওতে তোমার ইউআইডিটা কমেন্ট করে দিতে হবে। আর এছাড়াও তোমরাও যদি আমার মতো কম দামে কম সময়ের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বস্ততার সাথে এআই রোবটের মাধ্যমে দিনরাত চব্বিশ ঘন্টা ডায়মন্ড টপ আপ করতে চাও, তাহলে তোমরা চলে যাও B D games Bazar twenty four dot com এই ওয়েবসাইটে। আর এই ওয়েবসাইটের লিংক আমি ফার্স্ট কমেন্টেই দিয়ে দেবো। ওকে গাইস, প্রথমেই আমাদের কাছে যে দুটো ফ্রি ভাউচার রয়েছে, এই ফ্রি ভাউচার দিয়ে আমরা দুটো সিঙ্গেল স্পিন করে নিই, তারপরে গিয়ে আমরা করব আশি পার্সেন্ট ডিসকাউন্টের স্পিন। তো এখানে প্রথমেই আমরা ফ্রি ভাউচার দিয়ে সিঙ্গেল স্পিন একটা করেছি, আর এখান থেকে সিঙ্গেল স্পিনে আমাদেরকে দিল ভাই এখানে সিঙ্গেল টোকেন। এন্ড ভাই এই টোকেন দিয়ে কিন্তু আমরা এই দুটো বান্ডিলের কোনোটাই নিতে পারবো না। এন্ড এখানে টোটাল আড়াইশো স্পিন করা লাগবে আমাদের, তারপর গিয়ে আমরা যে কোনো একটা বান্ডিল এখান থেকে নিতে পারবো। আর তার উপরে যদি আমার লাক ভালো থাকে তাহলে হয়তো আড়াইশো স্পিনের আগেও পেয়ে যেতে পারি। কিন্তু এক সেকেন্ড হাগলুরা, কালকে যে আমরা পাঁচটা ক্রিমিনাল ভাউচার পেলাম আমাদের প্রাইম গিফটের মধ্যে, সেই ভাউচার গুলো আমাদের কোন জায়গায় গেল? আর ওই ভাউচার দিয়ে আমরা এইখানে যদি স্পিন না করতে পারি তাহলে কি করব ভাই? এই দেখো ভাই, পাঁচটা ভাউচার আমার এইখানে পড়ে রয়েছে, আর এর নাম হচ্ছে top criminal golden bundle voucher. আর এই ভাউচার এখানে ইউজে ক্লিক করে, আরে এখানে তো চলে আসলাম, বাট এখানে ভাউচার শো করে না কেন ভাই? ওই ভাউচার গুলো দিয়ে তাহলে আমরা কোথায় স্পিন করতে পারবো? আচ্ছা, এটা আমার আর্লি অ্যাক্সেস, এই জন্য হয়তো এখানে স্পিন হচ্ছে না, হয়তো বা ইভেন্টটা পুরোপুরি গেমের মধ্যে আসার পর আমরা ওই ভাউচার দিয়ে এখানে আবার স্পিন করতে পারবো। কিন্তু এখানে আমরা আশি পার্সেন্ট ডিসকাউন্টে চার ডায়মন্ডের স্পিনটা করে দিলাম, এন্ড সিঙ্গেল স্পিনে আবার আমাদেরকে সিঙ্গেল টোকেনই দিল। এন্ড এবার ভাই আমরা আশি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র চল্লিশ ডায়মন্ড দিয়ে এগারোটা স্পিন করব। চলো এখান থেকে এগারোটা স্পিন আমরা চল্লিশ ডায়মন্ডের করে দিয়েছি। এন্ড এখান থেকে আমাদের লাক কিরকম দেয় ভাই, মনে হচ্ছে একটা বান্ডিল পেয়ে যেতে পারি, কিন্তু এরম ভাবলে কিন্তু হবে না শুধু হাগলুরা, কারণ আমি পাবো না এটা আমি আগে থেকেই জানতাম। এন্ড এখন আমরা এখান থেকে দুশো ডায়মন্ডের এগারোটা করে স্পিন করেই যাব যতক্ষণ না পর্যন্ত যে কোনো একটা বান্ডিল এখান থেকে আমাদের আনলক হয়। এন্ড কিরকম ভাবে হাগলুরা আমার বাস চলে গিয়েছিল সেটা তোমরা দেখলে তোমরা বলবে যে ভাই আমি এখানে স্পিন করব না মরে গেলেও। দেখতেই পাচ্ছ এখানে শুধুমাত্র ভাউচার আর ভাউচার দিয়ে গেল আমাদেরকে, আর বাদ বাকি এক্সচেঞ্জ স্টোরের মধ্যে অন্য যে ক্রিমিনাল বান্ডিলগুলো রয়েছে সেই ক্রিমিনাল বান্ডিলগুলো অলরেডি আমার কাছে রয়েছে।
আর বাদবাকি red criminal bundle, green criminal bundle, আর এছাড়াও আমাদের যে গ্লিচ ক্রিমিনাল বান্ডিল এসেছিল সেইগুলো কিন্তু আমাদের এক্সচেঞ্জ স্টোরের মধ্যে নেই। আর বাদবাকি সব থেকে দুঃখের বিষয় হচ্ছে এই ভাউচার দিয়ে আমরা এই দুটো বান্ডিলের কোনোটাই নিতে পারবো না, এখান থেকে ডাইরেক্ট স্পিন করে আমাদেরকে আনলক করা লাগবে। এন্ড এরই সাথে সাথে আমাদের একশো চারটা টোকেন হয়ে আচ্ছা টোকেন গুনে তো কোনো লাভ নেই, আমাদের টোটাল সাতচল্লিশটা স্পিন হয়েছে এন্ড টোটাল আড়াইশোটা স্পিন আমাদের করা লাগবে। আর আড়াইশো স্পিন কমপ্লিট হওয়ার সাথে সাথেই যে কোনো একটা বান্ডিল আমরা এখান থেকে পেয়ে যাব। এন্ড চলো এখান থেকে যতক্ষণ না আমাদের আড়াইশো স্পিন কমপ্লিট হয় ততক্ষণ আমরা স্পিন করেই যাব, এগারোটা করে দুশো ডায়মন্ডের স্পিন করব। এন্ড এর মধ্যে যদি যে কোনো একটা বান্ডিল পেয়ে যাই তাহলে ভাই আমি বলবো যে আমার লাক সবচেয়ে ভালো। এন্ড এরই সাথে সাথে আমাদের টোটাল এখানে উনসত্তরটা স্পিন কমপ্লিট হয়ে গেছে। এন্ড টোটাল আড়াইশো স্পিন তো লাগবেই তোমাদেরকে বললাম। এন্ড ভাই এই যে টোকেনগুলো আমরা পাচ্ছি এই টোকেন দিয়ে আমরা আবার ভাউচার নিতে পারবো। একটা ভাউচার নিতে হলে আমাদের এখানে পঞ্চাশটা টোকেন লাগবে। ভাই এখানে যদি বিশটা টোকেন দিয়ে একটা ভাউচার নেওয়া যেত তাহলে আমার মনে হয় বেশি ভালো হতো, তবে এটা পঞ্চাশটা টোকেনের জন্য একটা ভাউচার একটা স্ক্যাম টাইপের ভাই। আর এই ইভেন্টটা সত্যিই স্ক্যাম টাইপের ইভেন্ট, আমি তোমাদেরকে বলেই রাখলাম, কারণ লাস্টের দিকে গিয়ে তোমরা বুঝতে পারবে কিভাবে আমার সাথে স্ক্যাম করা হয়েছিল। এন্ড এখানে টোটাল আমাদের স্পিন হয়েছে একশো দুটো, এখনো আমাদেরকে এখানে মোটামুটি একশো আটচল্লিশটার মতো স্পিন এখনো করা লাগবে ভাই। এন্ড যতক্ষণ না এখান থেকে আমাদের স্পিন কমপ্লিট হয় ততক্ষণ আমরা স্পিন করেই যাব। এন্ড হাগলু আমাকে একবার অন্তত যে কোনো একটা বান্ডিল দিয়ে দেয় এখান থেকে, কিন্তু না আমাদেরকে সিঙ্গেল দুটো তিনটে এরকম করে টোকেন দিয়ে যাচ্ছে ভাই। দশটা করে টোকেনও যদি দেয় আমাদেরকে মোটামুটি একটু বেশি বেশি করে, তাহলে হয়তোবা আমরা ভাউচার বেশি বেশি নিতে পারবো পরে গিয়ে। বাট এখান থেকে কোনো কাজই হচ্ছে না ভাই, দেখতেই পাচ্ছ সিঙ্গেল একটা দুটো এরকম টোকেন আমাদেরকে দিয়েই যাচ্ছে। এন্ড এরই সাথে সাথে আমাদের একশো চব্বিশটা স্পিন কমপ্লিট হয়ে গেল। এন্ড এখনো আমাদের প্রচুর পরিমাণ স্পিন করা লাগবে ভাই। একটা বান্ডিলের জন্য আড়াইশো স্পিন ভাই, এটাকে স্কাম বলবো না তো কি বলবো। আর তার উপরে এখানে দেখো শুধু টোকেন দিয়ে যাচ্ছে সিঙ্গেল দুটো তিনটে পাঁচটা এরকম করেই। এন্ড এরই সাথে সাথে আমাদের এখানে একশো পঁয়ত্রিশ লাখ হয়েছে। এন্ড আবারও এখান থেকে আমরা করেছি এগারোটা স্পিন দুশো ডায়মন্ডের। দেখা যাক এইবার আমাদেরকে বান্ডিল দিয়ে দে রে ভাই, একটা বান্ডিল তো দে আমাদেরকে অন্তত। এন্ড এরই সাথে সাথে এখানে আমাদের তিনশো চারটা টোকেন হয়েছে। এন্ড স্পিন হয়েছে আমাদের একশো ছেচল্লিশটা, মানে এখনো একশোরও বেশি স্পিন করা লাগবে ভাই। বুঝতে পারছো তোমরা একটা বান্ডিলের জন্য কতগুলো স্পিন করা লাগবে। এন্ড এখান থেকে এইবারও আমাদেরকে শুধু টোকেন আর টোকেনই দিয়ে গেল। এন্ড একশো সাতান্নটা আমাদের স্পিন কমপ্লিট হয়ে গেল এরই সাথে সাথে। এন্ড এবার আবারও আমরা করেছি দুইশো ডায়মন্ডের এগারোটা স্পিন, বাট এইবার আমাদেরকে মনে হচ্ছে একটা বান্ডিল দিতে পারে, কিন্তু পারলো না ভাই। হাগলু জরিনা একটা বান্ডিল আমাকে দিতে কি হচ্ছে? দাঁড়াও ভাই, এখানে আমাদের একশো আটষট্টিটা টোকেন হয়ে গেছে, টোকেন না ভাই স্পিন হয়ে গেছে। এন্ড আবারও এখান থেকে আমরা স্পিন করেছি এগারোটা। এবার দেখা যাক আমাদের এখানে, দেখা যাক বললেই তো কাজ হবে না ভাই, এখানে আমাদের আড়াইশো স্পিন কমপ্লিট না হলে বান্ডিল পাবো বলে আমার মনে হয় না। এন্ড এখান থেকে আবারও আমরা করেছি দুইশো ডায়মন্ডের এগারোটা স্পিন। এন্ড ভাই আমার মনে হয় যে একটা, আচ্ছা একটা বান্ডিল যদি আমরা দুবার পাই তাহলে সেই বান্ডিলের পরিবর্তে কি দেবে আমাদেরকে, টোকেন দেবে নাকি? কিন্তু টোকেন দিলে কি কাজে লাগাবো এই টোকেন নিয়ে আমি ভাই? যদি আমাকে একটা বান্ডিলের পরিবর্তে পাঁচশো টোকেনও দেয় তাহলে এই টোকেন তো আমি কোনো কাজে লাগাতে পারবো না। এন্ড এরই সাথে সাথে এখানে আমাদের চারশো দুটো টোকেন হয়ে গেছে। এন্ড দুইশো স্পিন কমপ্লিট আমাদের ভাই, দুইশো একটা। এন্ড গাইজ এখন চলো একটা কাজ করি, আমাদের কাছে যেহেতু অনেকগুলো টোকেন হয়ে গেছে তো এখান থেকে ভাউচার, না না ভাউচার একটু পরে কিনবো, আগে এখান থেকে আবতারটা আমরা কিনে নেবো। এন্ড আবতারের মধ্যে ভাই আবার অ্যানিমেশন রয়েছে, টপ ক্রিমিনাল আবতার, তার মধ্যে আবার অ্যানিমেশন। আর এর সাথে সাথে ব্যানারের মধ্যে, আচ্ছা ব্যানারের মধ্যেও অ্যানিমেশন রয়েছে, তো এখান থেকে ব্যানারটাও আমরা আনলক করে নিলাম। এন্ড এরই সাথে সাথে আবতার ব্যানার এগুলো তো আমাদের আনলক হয়েই গেল। এন্ড এখান থেকে গ্লোয়ালের স্কিন একশো পঁচিশটা টোকেন, চলো এইটাও আমরা এখান থেকে নিয়ে নিই। এখান থেকে গ্লোয়ালের স্কিন এইটাও আমরা টোকেন দিয়ে নিয়ে নিলাম, কিন্তু এই টোকেন দিয়ে এইগুলো নিয়ে তো কোনো কাজ হবে না ভাই, বান্ডিল যদি না নিতে পারলাম তাহলে কি হবে। এন্ড এখানে ষাটটা টোকেন দিয়ে আমরা এই যে লুট ক্যারেট, লুট ক্যারেট না এটা ব্যাকপ্যাক মনে হচ্ছে, তো এইটাও আমরা এখান থেকে আনলক করে নিলাম। আর এরই সাথে সাথে আরেকটা কি রয়েছে এখানে, লুট ক্যারেট রয়েছে I think. And হ্যাঁ ভাই এটা লুট ক্যারেট, এইটাও আমরা এখান থেকে চল্লিশটা টোকেন দিয়ে আনলক করে নিই। আর এরই সাথে সাথে আমাদের কাছে টোকেন রয়েছে সাতানব্বইটা, আর এই সাতানব্বইটা টোকেন এখানেই থাকার বাদ বাকি এগুলো তো অলরেডি রয়েছে আমার কাছে, এগুলো তো নিয়ে কোনো চিন্তাই করতে হবে না আমাদের। বাট এখানে গ্রিন ক্রিমিনাল এবং রেড ক্রিমিনাল, গ্লিচ ক্রিমিনাল এইগুলো দিলে আমার মনে হয় বেশি ভালো হতো। যাই হোক এখন আমাদেরকে আবার স্পিন করা লাগবে, দুইশো একটা তো স্পিন আমাদের কমপ্লিট হয়েই গিয়েছে। এন্ড এখন এখান থেকে আমাদেরকে এখনো প্রায় উনপঞ্চাশটা স্পিন করা লাগবে। চলো এখান থেকে স্পিন আমরা করেছি। এন্ড দেখা যাক এখান থেকে বান্ডিল আমাদেরকে দেয় কিনা, মনে হচ্ছে তো দেবেই না, মানে দেয়ই নি ভাই এখানে। এন্ড এরই সাথে সাথে আমাদের স্পিন কটা হলো একশো না দুইশো বারোটা স্পিন কমপ্লিট হয়ে গেছে। এন্ড আবারও আমরা এখান থেকে দশটা না এগারোটা স্পিন করেছি। এন্ড দেখা যাক এখান থেকে এইবারও আমাদেরকে বান্ডিল দেয়নি, শুধু টোকেনই দিয়ে গেল, যা ফালতু জিনিস। এন্ড এবার এখান থেকে দুইশো তেইশটা টোকেন আমাদের, টোকেন না স্পিন হয়ে গেছে ভাই, বারবার টোকেন হয়ে যাচ্ছে শুধু। হাগলুরা এখনো ভিডিওতে লাইক না দিয়ে থাকলে লাইকটা করে দাও, না হলে তোমাদের জন্য শুধু ভুল হয়ে যাচ্ছে হাগলুরা। টোকেনকে বান্ডিল বলছি, বান্ডিলকে স্পিন বলছি, কি বলছি আমি নিজেও জানি না। এন্ড এরই সাথে সাথে আমাদের এখানে দুইশো চৌত্রিশটা স্পিন হয়ে গেছে। আর এইবারটা দিয়ে আমাদের কভার হবে ভাই, টোটাল আমাদের এবার স্পিন হবে I think দুইশো তেতাল্লিশটা মনে হয়, না না ভাই দুইশো পঁয়তাল্লিশটা স্পিন কমপ্লিট হয়ে গেছে। এন্ড এখন আমাদের এখানে সিঙ্গেল স্পিন করে করে আমরা পাঁচটা স্পিন কমপ্লিট করব, আর এরই সাথে সাথে পেয়ে যাব আমাদের এই টপ গোল্ডেন ক্রিমিনাল বান্ডিলটা। এন্ড এখান থেকে আমরা সিঙ্গেল স্পিন করেছি, বাট দুটো টোকেন আমাদেরকে দিয়েছে। আবারও এখান থেকে সিঙ্গেল স্পিন, এন্ড এরই সাথে সাথে এখান থেকে আমাদেরকে আবার টোকেন দিল ভাই। এন্ড আবারও একটা সিঙ্গেল স্পিন, আর এইবারই হয়তো আমরা পেয়ে, আরে এটা কি বান্ডিল দিল আমাদেরকে ভাই, আমাদেরকে সেই গোস্ট ক্রিমিনাল বান্ডিলটা দিয়েছে ভাই। কিন্তু আমাদের দরকার ছিল ভাই এই গোল্ডেন ক্রিমিনাল বান্ডিলটা, কিন্তু এইটা আমাদেরকে কেন দিল? আচ্ছা এইটা যদি আমি আবার পাই তাহলে এর পরিবর্তে কি দেবে কি জানি, হয়তো বা এই বান্ডিলটাও দিয়ে দিতে পারে আমাদেরকে এর পরিবর্তে। যাই হোক এখানে আমাদের এই স্পিন আবার এখানে আমাদের রিসেট হয়ে গেছে, মানে আবার আমাদের আড়াইশো স্পিন করা লাগবে এই গোল্ডেন ক্রিমিনাল বান্ডিলটা আনলক করার জন্য। যাই হোক করার তো কিছুই নেই, আমরা স্পিনই করে যাবো। এখান থেকে যে কটা ডায়মন্ড রয়েছে এই ডায়মন্ডের মধ্যে হয়তো বা বান্ডিলটা আমরা পেয়ে যেতে পারি, বাট আমার মনে হয় এই ডায়মন্ডের মধ্যে দেবে বলে আমার মনে হয় না। এন্ড হাগলুরা তোমাদের কি মনে হয় তোমরা অবশ্যই কমেন্টে আমাকে জানাও যে এই ডায়মন্ডের মধ্যে কি এই বান্ডিল আমি আনলক করতে পারবো।
এখান থেকে দেখো ভাই পাঁচটা টোকেন আমাদেরকে দুবার দিল, কিন্তু বান্ডিল এক ঘাট নিচে এসে আমাদেরকে দিতে পারলো না। আর এরই সাথে সাথে আমাদের বাইশটা স্পিন কমপ্লিট হয়ে গেল আবার। এন্ড এখান থেকে আবারও করেছি আমরা এগারোটা স্পিন, দেখা যাক এইবার আমাদেরকে এখান থেকে দেয় কিনা, বাট এইবারও আমাদেরকে দিল না। আর এরই সাথে সাথে আমাদের আবার দুইশো একচল্লিশটা টোকেন হয়ে গেল আর তেত্রিশটা স্পিন কমপ্লিট হয়ে গেছে। চলো দেখা যাক স্পিনের উপর স্পিন আমরা করেই যাই, এখান থেকে কতক্ষণ পরে গিয়ে তবে আমরা বান্ডিল পাই দেখেই ছাড়বো আজকে। আর এরই সাথে সাথে এখানে দুইশো ষাটটা আমাদের টোকেন হয়ে গেল আর মাত্র চুয়াল্লিশটা স্পিন হয়েছে এখানে। আচ্ছা গাইজ, আমাদের কাছে যে খুচরো ডায়মন্ড গুলো পড়ে রয়েছে সেগুলো দিয়ে আমরা সিঙ্গেল স্পিন সিঙ্গেল স্পিন করে নেই। আর তারপরে গিয়ে আমাদের কাছে অনেকগুলো টোকেন হয়ে গেছে, এই টোকেন দিয়ে আমরা ভাউচার এক্সচেঞ্জ করবো। এন্ড কটা ভাউচার হবে আমার মনে হয় যে সাতটা আটটা ভাউচার হতে পারে। চলো এখান থেকে ভাউচার আমরা এক্সচেঞ্জ করব। এন্ড এখান থেকে টোটাল আমাদের কটা ভাউচার হবে, দুইশো চুয়াত্তরটা টোকেন দিয়ে এখানে ম্যাক্সে গেলে পাঁচটার বেশি ভাউচার হচ্ছে না ভাই। এন্ড পাঁচটা ভাউচার দিয়ে আবারও আমরা স্পিন করব। এন্ড এই পাঁচটা ভাউচার দিয়ে স্পিন করার পরেও গিয়ে আমাদের এখানে কটা স্পিন কমপ্লিট হয় চলো আমরা দেখি। এন্ড পাঁচটা ভাউচার দিয়ে এখানে ফটাফট ফটাফট করে আমরা সিঙ্গেল স্পিন সিঙ্গেল স্পিন করে নেব। এন্ড এখান থেকে তিনটে টোকেন দিয়েছে আমাদেরকে। আর এইবার দেখা যাক এখান থেকে সিঙ্গেল টোকেন দিল ভাই, আবারও এখান থেকে সিঙ্গেল স্পিনে সিঙ্গেল না তিনটে টোকেন দিয়েছে। এন্ড আবারও সিঙ্গেল স্পিন এন্ড আবারও তিনটে টোকেন। এন্ড ভাই বেশি বেশি টোকেন দিচ্ছে কিন্তু অন্য ইভেন্টে দেয় না। আর এরই সাথে সাথে এখানে আমাদের টোটাল তিপ্পান্নটা স্পিন হয়ে গেছে আর ডায়মন্ডও আমাদের শেষ। ওকে গাইজ, যেহেতু আমাদের অলরেডি পঞ্চাশটা স্পিন করাই রয়েছে সেই কারণে আমরা বেশি না, মাত্র এখানে দুই হাজার পাঁচশো ডায়মন্ড টপ আপ করে আসলাম, তাও আবার মাত্র এক মিনিটের মধ্যে। এন্ড এখন আমরা এখান থেকে দুইশো ডায়মন্ডের করে এগারোটা স্পিন করেই যাব, যতক্ষণ না আমাদেরকে বান্ডিল দেয় ততক্ষণ আমরা স্পিন করেই যাব। দেখা যাক এখান থেকে কতক্ষণ পরে গিয়ে আমাদের বান্ডিল দেয়। আর এরই সাথে সাথে চৌষট্টিটা স্পিন আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর বাদ বাকি টোকেন তো আমাদের এই সাইডে গোনার কোনো দরকারই নেই, কারণ এখন আমার টোকেনের আর কোনো কাজেই লাগবে না ভাই, শুধুমাত্র ভাউচার নেওয়ার জন্য। আর বাদ বাকি একটা নেম চেঞ্জ কার্ড রয়েছে ওইটার জন্য। আর তাছাড়া অন্য কোনো বান্ডিল, গ্লোয়ালের স্কিন সব কিছুই তো আমরা আনলক করে ফেলেছি। আর অলরেডি ক্রিমিনাল বান্ডিল কিছু কিছু আমার কাছে ছিল। এন্ড এইবার আমাদের দশটা টোকেন দিয়েছে। এন্ড টোটাল এখানে সাতানব্বইটা স্পিন আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর এইবার আমাদের এখানে দুশো ডায়মন্ডের স্পিনে আমাদের এখানে একশো চৌত্রিশটা টোকেন হলো আর একশো আটটা স্পিন কমপ্লিট হয়ে গেছে। এন্ড ভাই এই যে ডায়মন্ড আমাদের কাছে রয়েছে তেরোশো পঁয়তাল্লিশটা, এই ডায়মন্ডের মধ্যে কি আমাদের আড়াইশো স্পিন কমপ্লিট হবে? গাইস তোমরা হাগলুরা লেখো কমেন্টে হয় কিনা। আমার তো মনে হচ্ছে এই ডায়মন্ডে আমাদের আড়াইশো স্পিন কমপ্লিট হবে না। আর যদি হয়ে যায় তাহলে তো ভালো জিনিস, আর না হলে আর কি করা যাবে, আবার আমাদেরকে টপ আপ করা লাগবে, তাছাড়া আর কিছুই করার নেই। এন্ড তোমাদেরকে যেটা বললাম ভাই, তোমরাও যদি আমার মতো মাত্র এক মিনিটের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বস্ততার সাথে ডায়মন্ড টপ আপ করতে চাও তাহলে তোমরাও চলে যেতে পারো B D games Bazar twenty four dot com এই ওয়েবসাইটের মধ্যে। আর ওইখানে গিয়ে কিন্তু আমি হান্ড্রেড পার্সেন্ট বিশ্বস্ততার সাথে ডায়মন্ড টপ আপ করতে পারি। আর এরই সাথে সাথে এখানে একশো বাহান্নটা আমাদের স্পিন কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখনো একশো স্পিন করা লাগবে ভাই। ভাবা যায় ভাই, একটা বান্ডিলের জন্য আড়াইশোটা স্পিন কে করে ভাই?
আমি করি হাগলুরা। এন্ড এখানে আমি স্পিন করেই যাচ্ছি, দেখা যাক কতক্ষণ পরে গিয়ে আমরা বান্ডিল পাই। এন্ড এখানে আমাদের কত একশো চুয়াত্তরটা স্পিন হয়েছে, আর এর সাথে সাথে এখানে ডায়মন্ডও আমাদের শেষ হয়ে গেছে ভাই, মানে একশো পঁয়তাল্লিশটা ডায়মন্ড রয়েছে। আর এখানে টোকেন হয়েছে আমাদের দুইশো বাহাত্তরটা। বাট এখন আমরা কি করব ভাই, এখন আমরা স্পিন করব নাকি ভাউচার নিয়ে নেবো, কি করব আমার মাথায় ঢুকছে না ভাই। গাইজ আবারও আমরা এদিকে ওদিকে না তাকিয়ে মাত্র বারোশো ডায়মন্ড টপ আপ করে আসলাম, কারণ আমি জানি এই বারোশো ডায়মন্ডের মধ্যে আমাদের আড়াইশো স্পিন কমপ্লিট হয়ে যাবে এখান থেকে। এন্ড চলো এখন আমরা দুইশো ডায়মন্ডের এগারোটা স্পিন করেই যাব ফটাফট ফটাফট করে, যতক্ষণ না বান্ডিল আমরা পাই ততক্ষণ স্পিনের উপর স্পিন করেই যাব। মানে বান্ডিল পাওয়া ওটা দূরে থাক ভাই, যতক্ষণ আড়াইশো ডায়মন্ড বা আড়াইশো স্পিন কমপ্লিট না হয় ততক্ষণ আমরা স্পিন করেই যাব। এন্ড ভাই ভুলভাল হয়ে যাচ্ছে কথার মধ্যে, সেটা তোমরা মাপটাপ করে দিও আর ভিডিওতে লাইক করে দিও, তাহলেই ভাববো তোমরা মাপটাপ করে দিয়ে ভালোভাবে ভিডিওটা দেখছো হাগলুরা, বুঝতে পেরেছো? এন্ড এখন এখান থেকে আমাদের দুইশো সাত লাখ হয়ে গেছে, মানে দুইশো সাতটা স্পিন কমপ্লিট হয়ে গেছে, দুইশো আঠারোটা স্পিন কমপ্লিট হয়ে গেল এখন। এন্ড এখন আমরা আবারও স্পিন করেছি, দেখা যাক এই ডায়মন্ডের মধ্যে আমাদের দুইশো ভাই দুইশো পঞ্চাশটা স্পিন কমপ্লিট হয়ে যাবে বলে মনে হচ্ছে আমার। চলো এখান থেকে আমাদের এবার হয়ে যাবে বলে মনে হচ্ছে ভাই। এইবারই আমাদের এখানে আমাদের বান্ডিল মানে টপ ক্রিমিনাল গোল্ডেন বান্ডিলটা আমরা এখান থেকে আনলক করে ফেলবো। এন্ড ভাই দুশো চল্লিশটা আমাদের লাখ হয়ে গেছে, মানে স্পিন কমপ্লিট হয়ে গেছে। এন্ড আমাদের কাছে তিনশো তিয়াত্তরটা টোকেন হয়েছে, এই টোকেন দিয়ে আমরা এখান থেকে ভাই ভাউচার এক্সচেঞ্জ করে নিই, আর এই ভাউচার দিয়ে আমরা স্পিন করেই বের করবো আমাদের গোল্ডেন ক্রিমিনাল বান্ডিলটা। এন্ড এখনো ভিডিওতে লাইক না দিয়ে থাকলে লাইকটা করে দাও। তার আগে এখান থেকে নেম চেঞ্জ কার্ডটা কেনার দরকার ছিল, ওটা তো আমি নিয়েই নিলাম। এন্ড এখানে ভাই ছয়টা টোকেন হচ্ছে আমাদের, মানে ছয়টা ভাউচার পেলাম ভাই আমরা এতগুলো টোকেন খরচ করার পর। আর এখন এই ছয়টা ভাউচার দিয়ে আমরা এখান থেকে বের করে নেব আমাদের যে গোল্ডেন ক্রিমিনাল বান্ডিল সেইটা। এন্ড এখান থেকে আমরা করেছি একটা সিঙ্গেল স্পিন, বাট এখানে আমাদের পাঁচটা টোকেন দিয়েছে। এন্ড আমরা এখান থেকে সিঙ্গেল স্পিন করে করেই আমাদের আড়াইশো স্পিন আমরা কমপ্লিট করব। তিনটে টোকেন দিল এবার আমাদেরকে, আর এইবার কটা টোকেন দেয় দেখা যাক এখান থেকে। এইবারও আমাদেরকে তিনটেই টোকেন দিয়েছে। এন্ড এর পরের স্পিনে এখান থেকে আমাদের ভাই আমাদেরকে দশটা টোকেন দেয়, অন্তত বান্ডিল না দিস না দে, কিন্তু এখান থেকে আবারও তিনটে টোকেন দিয়েছে। এন্ড এরই সাথে সাথে এখান থেকে আবারও একটা সিঙ্গেল স্পিনে আমরা দুটো টোকেন পেলাম। আর এবার লাস্ট আমাদের ভাউচারের স্পিনে আমাদের বান্ডিল দিল না ভাই, সিঙ্গেল টোকেনে সিঙ্গেল স্পিন দিল, দূর ভাই সিঙ্গেল স্পিনে সিঙ্গেল টোকেন দিল। আর এবার ভাই আমাদের এখানে এখনো চারটে স্পিন করা লাগবে, বাট এখানে একটা ভাউচার আমরা পাচ্ছি, সেটা আমরা এখান থেকে কিনে নিই। আর এই ভাউচার দিয়ে আমরা আবারও একটা সিঙ্গেল স্পিন এখান থেকে করে নিই, তারপর গিয়ে আমাদের ডায়মন্ড খরচ আমরা করব। এন্ড এখান থেকে সিঙ্গেল স্পিনে আমাদেরকে সিঙ্গেল ভাউচারই দিল। এন্ড এখন আমাদের ডায়মন্ড খরচ করে আর মাত্র তিনটে স্পিন করা লাগবে ভাই। তো চলো এখান থেকে ওয়ান টু থ্রি বলে আমাদের স্পিন আমরা শুরু করে দিই। তো এখানে সিঙ্গেল একটা স্পিনে এখান থেকে দিল আমাদেরকে একটা সিঙ্গেল টোকেন, এন্ড আবারও একটা সিঙ্গেল স্পিন এখান থেকে আমরা করব। এন্ড এবার ভাই একটা দুটো স্পিন বাকি রয়েছে, আর এই স্পিনে আমরা এখান থেকে পাবো না মনে হচ্ছে ভাই, দুটো টোকেন দিল আমাদেরকে। এন্ড ভাই এখন মাত্র আর একটা স্পিন করা লাগবে আমাদের। চলো one two three four five six seven এরকম বলতে বলতে একটা সিঙ্গেল স্পিন আমরা করে দিলাম। এন্ড এইবারই আমাদের আরে ভাই এই বান্ডিলটা দেখো ভাই দুশো পঞ্চাশটা টোকেন দিয়েছে। হাগলু জরিনাকে মার কেউ গিয়ে। গাইস জরিনা আমাদের সাথে যে এইরকম একটা স্ক্যাম করবে আমি আগে বুঝতে পারিনি ভাই। এখন আমরা কি করার রয়েছে ভাই, এখানে আমার মাথাটা খারাপ হয়ে যাচ্ছে ভাই। চলো এখান থেকে পাঁচটা ভাউচার আমরা আনলক করে নিই, আর এই পাঁচটা ভাউচার আর বাদ বাকি যে টোকেন রয়েছে মানে ডায়মন্ড রয়েছে এইগুলো দিয়ে আমরা স্পিন করে দেখি যে এখান থেকে বান্ডিলটা আমরা নিতে পারি কিনা। বাট এখান থেকে আমাদেরকে দেবে বলে মনে হয় না ভাই। এতগুলো ডায়মন্ড খরচ করার পরেও যদি আমাদেরকে সেম বান্ডিল আবার দেয় তাহলে এই কটা ডায়মন্ড আর এই কটা ভাউচারে আমাদেরকে কোনোদিন মেন বান্ডিল দেয় নাকি? চলো তারপরেও দেখা যাক, এখান থেকে আমরা স্পিন করে যাই ভাই। এন্ড এরই সাথে সাথে আমাদের ডায়মন্ড এখানে পুরোপুরি খতম হয়ে গেল, আর এরই সাথে সাথে আমাদের মাত্র তেইশটা স্পিন হয়েছে ভাই। এন্ড এখন আমাদের ডায়মন্ড আবার লাগবে। গাইজ হাগলি জরিনা আমাকে আবারও পাঁচ হাজার ডায়মন্ড টপ আপ করালো, আর এইবার যদি আমি বান্ডিল না পাই এইখান থেকে তাহলে জরিনাকে গিয়ে একদম হাগলি বানিয়ে ফেলবো ভাই। এন্ড চলো এখান থেকে এবার আমরা স্কিপ করে দেবো সমস্ত স্পিন গুলো ভাই, ফটাফট ফটাফট করে, কারণ এখন আমাদের বান্ডিল লাগবে। আর ভিডিওটা যে কত বড় হয়ে যাচ্ছে আমি নিজেও জানি না ভাই, তো তোমরা একটু ধৈর্য সহকারে দেখো। এই আর কি তোমাদের কি বা বলতে পারি, জরিনা আমার সাথে এরকম স্ক্যাম না করলে তো এত কিছু আর হতো না ভাই। কিন্তু এখনো তোমরা লাইক না দিয়ে থাকলে লাইকটা করে দাও ভাই, ফটাফট করে লাইক দিয়ে দাও, কারণ এইবার তোমরা যদি লাইক না দাও তাহলে ভাই আবারও আমি পাবো না এই বান্ডিলটা। আর যদি তোমরা লাইক দাও তাহলে হয়তো বা বান্ডিলটা আমি পেয়ে যেতে পারি। এন্ড এখানে আমাদের টোটাল কত স্পিন হয়েছে ভাই, একশো তেত্রিশ স্পিন কমপ্লিট। এন্ড আবারও এখান থেকে আমরা স্পিনের উপর স্পিন করেই যাচ্ছি। বাট গাইজ এইটাকে আমি যদি স্ক্যাম না বলি তাহলে তো আমার ভুল হয়ে যাবে ভাই, এটা বড় ধরনের একটা স্ক্যাম ইভেন্ট ভাই। তো তোমরা যদি এখানে ডায়মন্ড খরচ করতে চাও তাহলে একটু ভেবে চিন্তে খরচ করো। আর যদি তোমরাও আমার মতো কম দামে কম সময়ের মধ্যে ডায়মন্ড টপ আপ করতে চাও হান্ড্রেড পার্সেন্ট বিশ্বস্ততার সাথে, তাহলে আমার মতো এরকম এক মিনিটের মধ্যে করতে পারবে B D games Bazar twenty four dot com website থেকে। আর ওয়েবসাইটের লিঙ্ক তোমরা ফার্স্ট কমেন্টে পেয়ে যাবে, আগেই তোমাদেরকে বলেছি। এন্ড দুইশো বত্রিশটা স্পিন এরই মধ্যে আমাদের কমপ্লিট হয়ে গেছে। এন্ড এবার আমরা সিঙ্গেল স্পিন একটা করেছি, বাট এখান থেকে সিঙ্গেল স্পিন কেন করলাম আমি নিজেও জানি না, তাও হোক আমাদের এখানে টোটাল ভাই এখানে কটা স্পিন এবার কমপ্লিট হবে টোটাল, এবার মনে হচ্ছে আমাদের টোটাল দুইশো চুয়াল্লিশটা স্পিন কমপ্লিট হয়ে গেছে। এন্ড এখন এখান থেকে আমরা এক্সচেঞ্জ করে নিচ্ছি ভাউচার, কিন্তু একটা ভুল করলাম ভাই, তাড়াহুড়ো করে স্পিন করতে গিয়ে এখানে বেশি স্পিন করে ফেলেছি হাগলুরা আমি। এন্ড এবার আমাদের নয়টা ভাউচার দিয়ে এখানে আমরা সিঙ্গেল স্পিনই তো করা লাগবে, মাত্র ছয়টা স্পিন করলেই হয়ে যাবে, আর মাত্র পাঁচটা স্পিন। এন্ড এই স্পিনে এখান থেকে এবারও আমাদেরকে দিল না, এন্ড আবারও এখান থেকে আমরা স্পিন করছি, এন্ড ভাই এইবারও আমাদেরকে দিল না, আর মাত্র তিনটে স্পিন এইবারও দিল না, আর এইবার ভাই আর মাত্র দুটো স্পিন, এন্ড এবারও দিল না ভাই, এবার লাস্ট স্পিন ভাই। এন্ড এই লাস্ট স্পিনে যদি আমি এই গোস্ট ক্রিমিনাল আবার পাই তাহলে জরিনাকে গিয়ে এমন মা, আরে ভাই মারের কথা বলেছি, আর এইখানে আমরা পেয়ে গেছি আমাদের গোল্ডেন ক্রিমিনাল বান্ডিলটা। এন্ড এখানে আমাদের নাম্বার কত ভাই, সিরিয়াল, ওরে ভাই দু হাজার সাতশো তিপ্পান্ন আমাদের সিরিয়াল হলো।
মানে এতক্ষণ ভিডিও বানাতেই যদি লেগে যায়, এত ডায়মন্ড খরচ করা লেগে যায়, তাহলে এত নাম্বার হবে না তো কি হবে ভাই? তা হোক ভাই, ফাইনালি আমরা বান্ডিলটা পেয়েই গেলাম। কিন্তু এই বান্ডিলটা বের করতে আমাদের কতগুলো ডায়মন্ড খরচ হলো তোমরা একবার হিসেব করে দেখো গাইজ। মানে তোমাদেরকে আমি কি বলবো আমি নিজেও বুঝতে পারছি না যে এই বান্ডিলটা নিতে গিয়ে কতগুলো ডায়মন্ড আমাদের গেল। কিন্তু এখনো তোমরা ভিডিওতে লাইক না দিয়ে থাকলে লাইকটা করে দাও। আর ভিডিও এমনি লম্বা হয়ে গেছে ভাই, তো গিভওয়েতে কি করে পার্টিসিপেট করবে সেটা ভিডিওর মধ্যে বলেছি, তোমরা না দেখে থাকলে দেখে নিও। এন্ড আর কিছু বলার নেই হাগলুরা, দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওর সাথে খুবই তাড়াতাড়ি। ততক্ষণ টেক কেয়ার, বাই বাই।